বাবা আমার কি বিয়ে হবে না?
তগো তো বিয়ের বয়স হইছে, তোরা বিয়ে করা পারস না? তোমাগো করার বয়স হইছে না? তগো বিয়েটা যে কবে খামু? কে না খাইয়ে রইছাও নাকি? যার বিয়ে তার খোঁজ নাই, পাড়া পড়শির ঘুম নাই।
সারা জীবন আই বড় ভাত পেটে সবে না।
দেহ দি বিয়ের যোগ্য আদ্দামরা মেয়াগুনা কেম বাই ঘুরবে নাকছে, পিছন রাখছে মনে হয়।
বিয়ে ঠিয়ে কি দিব না?
একজনের চামড়া হুকাই ঝুলে পড়ছে, তাও মানুষের কোন কাটা গেল।
আলো তোকে কিছু খারাপ কথা কইছে নাকি? তোকে বিয়ে খামু তাই।
কে না খাইয়ে রইছাও নাকি আমার বিয়ে খাইবে বলে? যা তুই যা, আমরা একটু বাইসলামি করে কইলাম। আমার এক দূর সম্পর্কের বাইস্তা আছে, আগে দুইবার বিয়ে করছে, বউ ছাইরে হেঁটে গেছে, সরকারি চাকরি করে তো আবার বিয়ে করব, তাই হচ্ছে মেয়ে খুঁজবা নাকছে।
তাইলে ওর বাবারে কয়ে দেখেন গা কি কয়।
কিন্তু মেয়ের যা সুপা, এই মেয়ে নিয়ে যায় কি বিপদে পড়ুম নাকি?
বেশি সুপা চালাইল মুখ বাই দিবেন পুঁতে দে।
শুনেন শুনেন শুনে যান, মাইয়ে বিয়ে দিবেন নাকি?
কি
ভালো একখান সম্বন্ধ আছে।
ছেলে কি করে?
হে এ নিয়ে কোনো চিন্তা করুন লাগবো না, পুলা সরকারি চাকরি করে, খালি
খালি খালি কি?
বয়সটা একটু বেশি, ওই এ নিয়ে কোনো সমস্যা হইব না।
কিন্তু আমার মেয়ে তো কেবল ক্লাস 10-এ পড়ে, বয়স তো অল্প, কেবল 16 বছর বয়স।
16 বছর আবার অল্প বয়স হলো নাকি? 16 বছর বয়সকালে আমার চারখান পোলা মেয়ে হয়ে গেছিল।
এই যুগ কি আর এই যুগ আছে? তাছাড়া আমার মেয়েটারে এখন আমি বিয়ে দিবার চাই না, আমার মেয়েটা আরো অনেকদিন পড়াশোনা করবার চায়।
ও নিয়ে কোনো চাপ নাই, ওরা মেয়ে নিয়ে পড়াশোনা করাইবো।
আচ্ছা ঠিক আছে, বাড়ি যাইয়া চিন্তা ভাবনা কইরা আপনারা জানা মানে।
ঠিক আছে।
আচ্ছা মেয়া গেছে কোথায়?
প্রাইভেটে গেছে কে?
ওই পাড়ার ওই গোপালের মা এখন সম্বন্ধের কথা কইবে রাখছে।
তাই বিয়ে দিবে চাও নাকি?
হ, মেয়া বিয়ে দিয়েই দিমু। আরে যেহেনি যাই খালি মেয়ার বিয়ের কথাই কয়, মেয়ার রাহম না, মেয়া এই তারিখে বিয়ে দিয়েই দিমু।
বসেন।
তারপরে খবর সবর কত দূর?
আমি আর কি কম, ওর বাবাই বাড়ি আসুক, ওর বাবাই যা কইবো তাই শুন।
যা কোয়ার আমি তো কয়েই দিছি ওনারে, আপনি খালি কয়েন যাইছিল।
ঠিক আছে,
পোলা ভালো, মেলা টাকা কামায়, গ্রামের মেয়েটা ভালো থাকবো ভালো পড়বো, হে নিয়ে এত আগ্রহ দেখাইবে না। আর তাছাড়া ওই পোলার পিছনে হাজারো মেয়ের বাপেরা লাইন দিয়ে রয়েছে।
ভালো থাকে ভালো কথা, ভালো হইলেই তো ভালো। মেয়েটার তো বয়স অল্প, সংসার করা পারবো কিনা?
এই বয়সে একটু পড়বই সিরিং বিরিং, বিয়ে হইলে সব কমে যাইব।
হেডে না কাম পারে না যে।
দূর, তোমার মেয়ের বড় কোনো কাম করুন লাগবো নাকি? ওই বাড়ির মানুষে এক গিলাস জল বইরে খায় না, চাকর বাকরেরাই বেবাক কাম করে। ওইনে বিয়ে হইলে তোমার মেয়া একেবারে রাজরানীর নাগাল থাকবো।
ওখানে বিয়ে হইলে আমরা কিন্তু কিছু দিতে পারব না।
ওরা কিছু চাইবো না, অগ কোনো কিছুর অভাব আছে নাকি? ওরা বরঞ্চ তোমার মেয়ারে গয়নাগাটি দিয়ে সাজাইয়া নিয়ে যাইবো।
আমার মেয়ে যে কি কইবে নে, বিয়ে কি করবো?
করবো না কে? এত ভালো সুমন্দ, কোথাও আবার কোনো ইন্টু পিন্টু চক্কর বক্কর আছে নাকি?
থাকলে থাও পারে, এখনকার মেয়ে কি পাহারা দেওয়া এখন যায় নাকি?
ডাক দাও, দেখো কি কয়।
কোথায় গেলি রে? বাইরে আয়, ডাক পারে।
কি আসি? ও তুমি আমার মায়ের কাছে এবার নালিশ করবার আসে নাই তো? হুন দেহি এদিকে আয়, তারে বিয়ে ঠিয়ে করবি নাকি? না। কেন? ইচ্ছা নাই তাই আবার কে? তোমার যদি কেউ কয় যে তোমার তো বয়স হয়েছে মরো না, তখন তোমার কেমন ঠেকবো? এত সুপা শ্বশুর বাড়ি যায় চালাইস না, দিন সকালে করবি পরম না কি পরম হেটা আমি বুঝুম। আমার বিয়ে নিয়ে তোমাকে অত চিন্তা করুন লাগবো না, আমার বিয়ে দেওয়ার নিগে আমার বাপ মা হে তো আছেই। যার বিয়ে তার খোঁজ নাই, পাড়া পড়শির ঘুম নাই।
এই তুই ঘরে যা,
এই বুড়ির না খায়া কোনো কাম নাই কে, চোদ্দ বেলা খালি রাস্তাঘাটে বিয়ে বিয়ে করে বেড়ায়, গডবগিরি যে কত করা পারে। ওই তো চলে আইছে। খবর সবর কি?
খবর সবর আর কি, সামনে বৃহস্পতিবারে ফাঁকা আছে, অতীত বিতীত তাহলে বৃহস্পতিবারেই আসবার কন।
আপনার মেয়ে যে রাজি না।
হেডে ম্যানেজ করে নে। মানে
আচ্ছা যাও, মেয়ারে রাজি করাও।
বিয়েটা আবার কইরে নেই, তোর আর আমরা চালাবে পারি না।
তোমরা কি জানো না যে আমি পড়াশোনা করুম?
এখন আর উপায় নাই, বিয়ে এখন করে নি না।
বিয়ে করুম না মানে করুম না।
ভালো কথা ভালোভাবে কি শুনবি? আজকে তো তোর খাওয়া বন্ধ, এই ঘরেই থাকবি যতক্ষণ তুই বিয়ের নিকে রাজি না হবি।
ইস, কি এবার কি করি, সব আশাই তো পণ্ড হয়ে গেল। কি যে করি, মাথায় তো বুদ্ধি আসে না। কি করি কি করি, চুল চুলই টাকলু করে হেলাম। চুল না থাকলে কেউ পছন্দও করবো না, কেউ বিয়েও করবো না। আগে টাকলুই করে নি।
কি ব্যাপার, মেয়ে কোনো সারা শব্দ দেয় নাকি? এ তুই কি করছিস?
টাকলু এখন তো আর বিয়ে দিতে পারবো না, এটাই হলো বিয়ে ভাঙার নিনজা টেকনিক।
হায় হায় রে।
হ্যাপি নিউ ইয়ার্স তোমাদের সকলকে। তো নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইলো। যদিও অনেকটা দেরি করে বলছি, তো বেশি কথা বলবো না। এখানে হচ্ছে পিকনিক হচ্ছে, তো তোমরা কারা কারা পিকনিক করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমরা এখনো করিনি, করবো কিছুদিন পর। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও যে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। বেশি ভালো লাগলে শেয়ার করে দিও, যেটা প্রতিবারই বলি। আর পেজে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দিও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। তো আজকের মতো এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।